তো বন্ধুরা, যারা একদম নতুন তারা কিভাবে rubik's cube solve করে তো সেটাই আজকে দেখাবো। তো প্রথমে তারা হলুদের পাশে তারা সাদা নিয়ে আসে, সাপোজ চারটা সাদা নিয়ে আসে। সাদা নিয়ে আসার পরে এরপরে এই সাদাগুলোকে আবার কালারে কালারে ম্যাচিং করে। সাপোজ এটাকে ম্যাচিং করলো, এটাকে ম্যাচিং করার পরে তারা আবার এটাকে সাদাটাকে নিচে পাঠিয়ে দেয়, তারপরে আবার এটাকে নিচে দিয়ে দেয়, এরপরে আবার এটাকে নিচে দিয়ে দেয়। তারপরে এটাকে ধরে যখন দেখে যে সাদার প্লাসটা ঠিক আছে, তারপরে আবার একটা একটা করে কালারগুলো solve করে। যেমন এই কালারটা এখানে আছে, এটাকে এইভাবে দিয়ে এখানে solve করে। এরপরে এখানে একটা কালার আছে, এই কালারটা যখন কালার কালার ম্যাচিং করার পরে এটাকে আবার দিয়ে নিচে solve করে। তারপরে আরেকটা আছে রেড কালার, তো রেড কালারটা এখানে রেডের সাথে ম্যাচিং করার পরে এটাকে দিয়ে ম্যাচিং করে। এখন আরেকটা যখন বাকি আছে সেটাকেও এই সেম টেকনিকে এখান থেকে, তার মানে ফার্স্ট লেয়ারটা solve হয়ে যায়। যখনই ফার্স্ট লেয়ারটা solve হয়ে যায় তারপরে তারা এভাবে মিলিয়ে নিয়ে নতুন যারা তারা এভাবে করে। তো তারপরে এটা যখন রেডটা এখানে আছে রেডটাকে ফলো করে, রেডটা কোন দিকে আছে, তারপরে রেডটাকে দিয়ে আবার এভাবে মিলিয়ে দেয়। তারপরে এটাকে আবার দেখে যে এটা কোন দিকে আছে, এটা যেহেতু এটা যেখানে থাকে উল্টা দিকে দিয়ে দেয়। যাই হোক, এটাকে যখন উল্টা দিকে দিয়ে দেবে, সাপোজ আরেকটা কোনটা আছে, এটা আছে, তো এটাকে তারা কালারে কালারে এরকম দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে আরেকটা বের হয়ে গেছে। তো এটাকে আবার তারা যখন দুইটা লেয়ার ম্যাচিং হয়ে যায় তারপরে তারা এই যে হলুদের প্লাস করে, হলুদের প্লাস করতে গেলে সাপোজ হলুদের প্লাস করে, হলুদের প্লাস করার সময় মাইনাস হয়ে যায়, মাইনাসটা কীভাবে ধরে সেম সিস্টেমে আবার হলুদের প্লাস হয়ে যায়। প্লাস হওয়ার পরে এখন মাঝখানেগুলো দেখা যায় কোনটা কোনটা কালার ম্যাচিং আছে। দুটো কালার ম্যাচিং থাকলে একটাকে পিছনে একটাকে ডানে রাখে, রাখার পরে তারা যে সূত্রটা দেয় এরপরে এভাবে দিলে সবগুলো মিডলগুলো মিলে যায়, হলুদের প্লাসটা ঠিক থাকে। এরপরে কি করে কর্নারটা যে কোনো একটার যেটা কর্নার ঠিক আছে সেটাকে দিয়ে এই কর্নারের সূত্রটা দিয়ে দেয়। এরপরে কর্নারটা দেখে সব কর্নার ঠিক আছে কিনা। নতুন যারা তারা এইভাবে rubik's cube solve করে। যখন দুটো কর্নারগুলো সব ম্যাচিং হয়ে যায় তারা ফিনিশিং এভাবে একটা একটা করে ফিনিশিং করে এভাবে দেয়। তারপরে আবার নেক্সট এইভাবে দেয়। দেওয়ার পরে কিন্তু একটা rubik's cube আস্তে আস্তে আমি দেখালাম যে এইভাবে একটা 3x3 Rubik's cube solve হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।